সবাইকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে একদম অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। এক দাদাভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে চুলের ভিডিও দিতে। যেহেতু আমি চুলের ভিডিও দিতে পারছিলাম না কয়েকদিন থেকে, কারণ হচ্ছে একটাই সমস্যা, চুলের ভিডিওটা দিতে পারতাম কিন্তু হচ্ছে বাইরে থেকে ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে বাইরে শ্বশুরমশাই থাকে, সবাই থাকে বাড়িতে, সেই কারণে হচ্ছে বাইরে থেকে আমি ভিডিওটা করতে পারি না। আর খুব বাচ্চা কাচ্চা আছে বাড়িতে, বাচ্চা কাচ্চার উৎপাতের জন্য ক্যামেরাটা অন করলেই সঙ্গে সঙ্গে ক্যামেরার সামনে গিয়ে নাচানাচি করে, সেই কারণে হচ্ছে ভিডিও করতে পারিনি বাইরে থেকে। আর এই যে দেখো, ঘরে থেকে ঘরে বসে আমি ভিডিওটা করে নিচ্ছি আজকে। যেহেতু আজকে আমার হাজব্যান্ড বাড়ি আসতে অনেকটাই লেট হবে, হচ্ছে এখন আমি যে এখন ভিডিওটা স্টার্ট করেছি, এখন বাজে রাত্রি 12টা 15। এই 12টা 15-র সময় আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো যাই হোক, দাদাভাই অনেক দিন থেকেই বলছিল, দাদাভাই রিকোয়েস্ট আমাকে রাখতে হবে। তো দেখো, দুপাশের চুলগুলো আমি চিরুনি করে তারপরে দুপাশে ভাগ করে নিয়েছি। ভাগ করে নিয়ে তারপরে এই যে দেখো কীভাবে বিনুনি করছি। দাদাভাই বলছিল জট পাকানো চুল দেখবে, সেই কারণে এই যে জট পাকাচ্ছি, জট কীভাবে পাকাতে হয় দেখতে পাচ্ছ। তো যাই হোক, বাইরে থেকে তো যেহেতু ভিডিও করতে পারবো না, ঘরে বসে দিতে হবে। আর হাজবেন্ড আসার আগে আমাকে সমস্ত কাজগুলো কমপ্লিট করে তারপরে যে বসেছিলাম, আর খালি খালি বসে থাকতে ভালো লাগছিলো না, ফোন ঘাঁটতেও ভালো লাগছিলো না। ভাবছিলাম আর কি করব আর কি করব, তখন ভাবলাম যে দাদাভাই ভিডিওটি যেহেতু রিকোয়েস্ট করেছে বানিয়ে ফেলি। তো যাই হোক, এই যে দেখো ভিডিওটা বানিয়ে ফেলেছি। আর আমি মাথায় কিন্তু কোনো তেল ইউজ করিনি আজকে। আর এই যে দেখো আমার বিনুনি হয়ে গেল। যেহেতু চুলটা অনেক লম্বা হয়ে গেছে, সেই কারণে যে মুখ দিয়ে সাহায্য নিতে হয়েছে, মুখের সাহায্যে আমাকে বিনুনিটা কমপ্লিট করতে হয়েছে। বিনুনিটা কমপ্লিট করে তারপরে যে দেখতে পাচ্ছ হাতে মিষ্টির গার্ডার, মিষ্টিতে যে গার্ডার লাগানো হয় সেই গার্ডার দিয়ে আমি চুলটাকে বেঁধে নেব। কারণ হচ্ছে আমি এইভাবেই চুল বাঁধি, আর মিষ্টির গার্ডার লাগালে চুল বেশি ওঠে, কারণ যখন টান দিয়ে ছাড়াতে হয় তখন চুল উঠে যায়। আর কি করব বলো, এই গার্ডারটা দিয়ে আটকালে আর কি ভালো শক্ত আটকে থাকে আর কি। তো এক পাশের তো বিনুনি হয়ে গেছে, এখন আমি ওই পাশের বিনুনিটা করে নিচ্ছি। দেখো পেছনে চুলটা নিয়ে ভাগ করে তিন ভাগে ভাগ করে নেবো। ভাগ করে নিয়ে তারপরে কীভাবে জট পাকাচ্ছি বা বিনুনি করছি আর কি। তো যাই হোক, দেখতে থাকো। তারপরে হচ্ছে বিনুনিটা অর্ধেকটা পেছন থেকে করব, পেছন থেকে করে এনে সামনে এনে নিব, তাহলে খুব তাড়াতাড়ি বিনুনিটা কমপ্লিট হবে। কারণ হচ্ছে পেছন থেকে তো এত বড় বিনুনি করতে পারবো না, সেই কারণে যে দেখো কীভাবে সামনে নিয়ে এলাম। তো আমার তো দুপাশে বিনুনি করতে ভীষণ ভালো লাগে। মেয়েকালে থাকতেই আমি বিনুনি খুব পছন্দ করতাম। যখন আমি মেয়ে ছিলাম তখন তো আরও বেশি চুল ছিল, তখন আমি একা একা বিনুনি করতাম না, তখন আমার মা আমাকে বিনুনি করে দিত, চুল বেঁধে দিত, সব মাই করে দিত। তখন তো আমি একা একা কোনো কিছু করতে পারতাম না। তো যাই হোক, এখন তো মায়ের হাত নেই আমার চুলে, তাই এই চুলেরই অবস্থা হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই যে দেখো কীভাবে আমি বিনুনিটা করছি। প্রচণ্ড মশার উৎপাতে মানে বসে থাকতে পারছিলাম না আর কি। এই যে দেখো বিনুনিটা কমপ্লিট হয়ে গেল। তো দুপাশের বিনুনিটা কমপ্লিট হয়ে গেছে। আর এপাশের বিনুনিটা একটু হচ্ছে টাইট করে করেছি, যেন হচ্ছে খুলে না যায় আর কি। তো যাই হোক, এটাও হয়ে গেল। এটাকেও আমি মিষ্টির গার্ডার দিয়ে আটকে নিব। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো দাদাভাইয়ের রিকোয়েস্টে ভিডিওটি আমি আজকে করতে পারলাম। তো যাই হোক, দাদাভাইয়ের কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না বুঝতে পারি না, কিন্তু দেখো জোরে জোরে চুলগুলোকে টানলাম, তবু ব্যথা লাগছিল না। কিন্তু কয়েকদিন আগে হচ্ছে চুল টানলেই মানে একটু টান লাগলেই ব্যথা লাগতো আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।